আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আমার বিষয়বস্তু হচ্ছে অহেতুক ঠাট্টা করা থেকে কেন আমাদের বিরত থাকতে হবে অনেক কবজ দেখা যায় সব সময় হাসি ঠাট্টা নিয়ে ব্যস্ত থাকে সহপাঠী বন্ধু বান্ধব কেউ নিস্তার পায় না এদের হাত থেকে তারা অন্যের দুর্বলতাগুলো গুণে গুনে রাখে সুযোগ পেলেই মানুষের সামনে তাকে নিয়ে হাসি হাসি করে অপমান করে প্রিয় ভাই আপনি জানেন কত বড়ো জঘন্য কাজ আপনি করছেন কত বড়ো গুণায় কাজে আপনি লিপ্ত হচ্ছেন আপনি আপনার যে ভাইকে নিয়ে হাসি ঠাট্টা করছেন হয়তো সম্মান বাঁচাতে সেও আপনার সঙ্গে আসছে কিন্তু তার মনে যে গভীর ক্ষত তৈরি হয়েছে তা আপনি কিভাবে সরিয়ে তুলবেন আপনি ভাবছেন সমান না সিটারটায় কী কষ্ট পাবে কিন্তু হ্যাঁ ভাই আপনি ভুল ধারণায় আছেন একটু চিন্তা করে দেখেন তো সবার সামনে যদি কথাগুলো আপনাকে বলা হতো আপনি কি সহ্য করতে পারতেন প্রিয় ভাই কাউকে আর সিটারটা করে কষ্ট দেয় আমার এতগুণা এমন বধ অভ্যাস থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলতেন না সুনানে তিরমিজি তে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন লা তুমারি আখাকা ওয়া লা তুমাযিহু ওয়া লা তা'দুহু মাউ'দান ফাতুখলিফা তোমার ভাইয়ের সাথে অযতুক বিতর্ক করবে না তার সাথে হাসি ঠাট্টা ও মস্করা করবে না এবং তার সাথে কোনো ওয়াদা করার পর তা ভঙ্গ করবে না প্রিয় ভাই হাসি ঠাট্টা কখনও ভালো কিছু বয়ে আনে না বেশি ঠাট্টা মস্কারি অনেক সময় তার সম্পর্ক নষ্টের কারণ হয় পারস্পরিক শ্রদ্ধা বোধ ভালোবাসা কমে যায় তাই একজন আদর্শ ভূমিন অতিরিক্ত হাসি ঠাট্টা থেকে বেঁচে থাকে আপনার ভাইয়ের মাঝে কোনো সুন্দর গুণ থাকলে তার প্রশংসা করুন তার দুষ্ক্রুটি নিয়ে সবার সামনে হাসি ঠাট্টা না করে গোপনে তাকে সন্ধরে দিন আল্লাহ আপ আল্লাহ আপনাকে মানুষের মাঝে সম্মানিত করবেন আপনি যদি মুসলিম ভাইয়ের দোষ মানুষের সামনে প্রকাশ করে দেন তাহলে আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন শোনানে ইবনে মা যায় বর্ণিত একটি হাদি একটি হাদি এসেছে রাসুল ওয়াসাল্লাম ইসাদ করেন মা সাতার আরতা আখিল মুসলিম সাতার আল্লাহ আরতা ইয়াবা মানকে ইয়া মাতিব মান কাশাপা আৰু তা কই হিন্দু মুসলিমে কাছে পা আও ৰথা হো আদ্দা যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ে গোপন করে আল্লাহ তাহা আলা কেয়া তা রেতি দোষ গোপন করবেন যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ে দোষ প্রকাশ করে আল্লাহ তাহা তা তার দোষ প্রকাশ করে দেবেন এমনকি তাকে আপন ঘরে পর্যন্ত লাঞ্ছিত করবেন প্রিয় ভাই আমরা যদি একটি সুন্দর পরিচ্ছন্ন ও সম্মানজনক জীবন চাই তবে মুসলিম ভাইয়ের সঙ্গে আমাদের ভালোবাসা পূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে পরস্পরের কল্যাণকামী হতে হবে সবার ইজ্জত ও সম্মানের দিকে খেয়াল রেখে আমাদের চলতে হবে আল্লাহ তাহলে আমাদের সবাইকে আমল করার তফিক দিন আমিন আসসালামু আলাইকুম